আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাবো এখন একটা বরই ক্ষেত দেখানোর জন্য, যে বরই ক্ষেতে কৃষকরা বর্তমান বরই চাষ করে অনেক লাভবান। অনেক সুন্দর দৃশ্য বরই ক্ষেতে। এই বরই ক্ষেত দেখানোর চেষ্টা করব। আপনার মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন, কিভাবে বরই চাষ করে, কেমন ক্ষেত, এগুলো বিষয় নিয়ে আলোচনা করে পুরো ভিডিওর জুড়ে সঙ্গে থাকবেন। এই দেখুন বরই ক্ষেত, অনেক ক্ষেত করেছে, অনেকগুলো গাছ এখানে। প্রতি বছর না এবার অনেক বড়ই ধরেছে। দেখেন অনেকে আমাদের এলাকায় বরই ক্ষেত করে লাভবান। বরই দেখেন অনেক সুন্দর। আপনার বরইগুলো দেখলে, এটা বরইর নাম হচ্ছে, জাতের নাম হচ্ছে আপেল কুল। দেখেন অনেকগুলো ক্ষেত এখানে, অনেকখানি জমিতে কয়েক পাখি, এখানে পাখি বলে তো। এটা আপনার রাজবাড়ী সদর বসন্তপুর এলাকায়, আপনার আলাদিপুর ইউনিয়ন। আপনাদের আরো দূর থেকে দেখানোর চেষ্টা করব। অনেকগুলো জমি এখানে, কয়েক পাখি, কত সুন্দর। ওই যে অ্যাডভার্টাইজ করে লাই বিচি বিক্রি করার মতন হাজারে হাজারি লাউ ডগায় ডগায়, তেমনই বরই ডগায় ডগায়। অনেক সুন্দর দেখে। আর কিছুদিন পর পাকবে, এখন এই ক্ষেতে পাকে নাই। আপনার এই ক্ষেতগুলো সাথে কিন্তু আপনারা দেখেন লেবু গাছ আছে। এবার যে বেড়া দেওয়া, এই দেখেন গাছের নিচে কিন্তু অনেক সুন্দর পরিষ্কার এবং পরিষ্কার থাকে। এবারে দুই চারটা পড়লে দেখেন বাগানের ভিতরে অনেক সুন্দর পরিষ্কার, শুধু শুকনো পাতা রয়েছে, তাছাড়া কিচ্ছু কোনো ঘাস নাই, বাজে কোনো ঘাস নাই। অনেকখানি জমি। ঠিক আছে, পরে কৃষকের সাথে দেখা হলে কৃষকের সাথে গল্প করব। দেখি কৃষক আসে নাকি পাশে। কৃষক তো পাহারাদার থাকে পাখি খেদানোর জন্য, পাহারা থাকে খেতে, তারপরে পোলাপানে ছিঁড়ে নিয়ে যায়, এই জন্য পাহারাদার থাকে খেতে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কৃষকের দেখা পেলে কৃষকের সাথে করে নিয়ে আর একটা প্রতিবেদন করব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও শেষ করছি। খুদা হাফেজ।